Hello, welcome back to সাত রঙের গয়না। আজকে তো নীল রং, তাই খুঁজে পেতে একটা নীল রঙের কাপড় নিয়ে বসে পড়েছি কানের বানানোর জন্য। এই যে স্কেলটা দেখছো, এটা আমি সেই কুড়মুন থেকে এনেছি প্রায় দু হাজার বাইশে। আমি ক্রাফট বানাতে বসবো আর কিছু গড়বড় করবো না, সেটা কি হয়? এই দেখো, কাটতে গিয়ে এদিকটা বেশি কেটে ফেলেছি। হায় রে আমার পোড়া কপাল, কি করব? এখানেই কোনো রকম ম্যানেজ করে আমি এই কাপড়গুলোকে এর উল্টো দিকটায় লাগিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ শুকুতে দিয়ে নিলাম একটা ছুতসুতো, আর আমার ঝাঁপি থেকে নিলাম এতগুলো ঘুংরু। না না, আমাকে সেলাই দেখাতে বলো না, আমি সেলাইয়ে যে পরিমাণ দক্ষ সেটা দেখলে তোমরা প্রায় অবাক হয়ে যাবে। যাই হোক, দেখেই বুঝতে পারছো কী লেভেলের ট্যাঁড়া ব্যাকা সেলাই করেছি। এবার চাই পুরোনো কানের থেকে এই ইয়ার স্টাড আর এই ঝুমকোটা, এবার এটাকে ভালোভাবে লাগিয়ে দেবো। কিন্তু এত কিছুর পরেও আমার মন ভরেনি, তাই আমি আবারও এটার ওপরে মিরর লাগাতে বসে গেছি। And here's the result. আচ্ছা, আজকেও কি কানেরটা ভালো হয়নি? আগের দিন তো সবাই খুব কম রেটিং দিয়েছিল, দেখা যাক যে আজকে সবাই কত রেটিং দেয়। টাটা!